ওয়াকার, ওয়াকার অর্থ মর্যাদা, সংযম, মহিমা, শ্রদ্ধা, করুণাময়তা। আরাফাত অর্থ স্বীকৃতি, পর্বত। মাহির অর্থ দক্ষ। তাওসিফ অর্থ প্রশংসাকারী। জাবেদ অর্থ জীবিত। শাহবাজ অর্থ বাজ পাখি, সাহসী ছেলে। আদনান বসতি স্থাপনকারী, স্বর্গ। ইরতাজা খুশি, সন্তুষ্ট, খুশি, নির্বাচিত। সরফরাজ অর্থ রাজা, সম্মানিত, ধন্য, মর্যাদাবান। হায়দার অর্থ সিংহ, গুণী, ভাগ্যবান, সাহসী মানুষ। রায়ান অর্থ জান্নাতের দরজা, বিলাসবহুল। আজান অর্থ সালাতের জন্য আহ্বান, শক্তি। হুসাইন অর্থ ভালো, সুদর্শন, সুন্দর। হুসাইন অর্থ মার্জিত, সুদর্শন ছেলে, নবীর নাতিদের সম্মিলিত নাম। সারিম অর্থ সাহসী, ধারালো তলোয়ার। আহিল অর্থ সম্রাট, শাসক, মহান নেতা। আরসালান অর্থ সিংহ, সাহসী মানুষ, আফগানি যোদ্ধা। উমাইর অর্থ জীবন, দীর্ঘজীবী, বুদ্ধিমান মানুষ। সামির অর্থ আনন্দদায়ক, উপকারী, ভালো বন্ধু। মুসলিম অর্থ আত্মসমর্পণ, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। আফান অর্থ বিনয়ী, যিনি ক্ষমা করেন। আয়াজ অর্থ শীতল হাওয়া, রাতের হাওয়া, সুলতান মেহমুদের সেবক। ফয়সল অর্থ বিচারক, কর্তৃপক্ষ, সালিশকারী। ফারহান অর্থ সুখ, হাসি, সুখী, প্রফুল্ল ছেলে। আসাদ অর্থ সিংহ, গুণী, ভাগ্যবান। ফাহাদ অর্থ চিতাবাঘ, শক্তিশালী, দ্রুত। হামদান অর্থ প্রশংসার যোগ্য, প্রশংসিত। তাইমুর অর্থ ইস্পাত, শক্তিশালী। তাইমুর অর্থ ইস্পাত, শক্তিশালী। সালমান অর্থ একজন সাহাবীর নাম। রোহান অর্থ বিশুদ্ধ আত্মা, আধ্যাত্মিক, দয়ালু, করুণাময়। সাহিল অর্থ নদীর তীর, উপকূল, পথপ্রদর্শক, নেতা। আরিশ অর্থ ন্যায়পরায়ণ, নোবেল, একজন সাহসী সৈনিক। হামুজা অর্থ সিংহ, যোগ্য সাহসী মানুষ। আলী অর্থ বিশিষ্ট, মহৎ, উচ্চ পদ। সায়ান অর্থ যোগ্য, মেধাবী। ইমরান অর্থ সুখ, সমৃদ্ধি, উচ্চ জাতি। রায়ান অর্থ নরম স্পর্শ, তাজা, জান্নাতের দরজা। জেইন অর্থ সৌন্দর্য, অলঙ্করণ, সুন্দর ছেলে। আজলান অর্থ সিংহ, সাহসী, সাহসী মানুষ। হুজাইফা জ্ঞানী, বুদ্ধিদীপ্ত মানুষ, একজন সাহাবীর নাম। রিহান অর্থ সুগন্ধি, একটি সুগন্ধির উদ্ভিদ। আনাস অর্থ স্নেহ, ভালোবাসা, আনন্দদায়ক সাহচর্য। আরিয়ান অর্থ যোদ্ধা, আক্রমণাত্মক মনের মানুষ। আয়ান অর্থ উপহার, পুরস্কার, আশীর্বাদ। আরহাম অর্থ দয়া, উদারতা, দানশীলতা।